900-র বেশি জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে কেন্দ্র সরকার, প্রতিবাদে নামল তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদ জেলার কান্দি তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বিক্ষোভ সভা ও মিছিলের মাধ্যমে কেন্দ্রীয় সরকার 900টিরও বেশি জীবনদায়ী ঔষধ ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে শনিবার কান্দিতে তৃণমূলের মিছিল করা হয়। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে তৃণমূল কংগ্রেসের মিছিলে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ এলাকার অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দরা। এদিন মূলত এই মিছিল অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করে ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদ জানানো হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সামনে রেখে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি শহর, প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি জায়গায় সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার নেতৃত্বে জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য প্রতিটি ওষুধ তার হঠাৎ মূল্যবৃদ্ধি তিনি ঘটিয়ে দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই সেই মূল্যবৃদ্ধি সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক পরিবার, শ্রমিক পরিবার, তাদের ওপরে এমনিতেই জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, তার উপর ওষুধের মূল্যবৃদ্ধি যদি হয়, সাধারণ মানুষের নাবিশ্বাস। এই মূল্যবৃদ্ধি দিয়ে করে ওষুধের দাম বাড়িয়ে কর্পোরেট সংস্থাকে লাভের মধ্য দিয়ে বিজেপি পার্টি, নরেন্দ্র মোদী, তার যে দল, তার দলের অর্থনৈতিক সম্পদ শ্রীবৃদ্ধি করে। খুব স্বাভাবিকভাবেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস যে লড়াই করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তাই কান্দি শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেস যৌথভাবে আজ কান্দি শহরে সকল নেতৃত্ব, সকল জনপ্রতিনিধি, বুথ স্তরের নেতা কর্মী, সমস্ত শাখা সংগঠনকে সাথে নিয়ে আজ এই জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি।